আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
আওয়ামী লীগ নিষিদ্ধ থাকবে কিনা সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের, জানিয়েছেন রেজভী। ভারতের সঙ্গে 10 চুক্তি বাতিল দাবি আসিফ মাহমুদের, নিরুত্তর পররাষ্ট্র উপদেষ্টা। আসন্ন নির্বাচনে এআইয়ের অপব্যবহার ঠেকাতে প্রস্তুত ইসি, জানিয়েছেন সিইসি। নির্বাচন নিয়ে শঙ্কা নেই, কিন্তু মান নিয়ে সংশয় তৈরি হতে পারে, জানিয়েছেন মাহমুদুর রহমান মান্না। এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বাড়ছে 15%। প্রশাসন ও পুলিশের দুর্বল অবস্থার কারণে নির্বাচন নিয়ে শঙ্কা দেখি। মাহির বর্ষা ছাত্রদল নেতা জুবায়েদকে হত্যার কথা স্বীকার করেছে, জানিয়েছেন পুলিশ। জামায়াত ক্ষমতায় এলে ফেরার আশঙ্কা আওয়ামী লীগের সামান্তা শারমিন।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আওয়ামী লীগ নিষিদ্ধ থাকবে কিনা সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের, জানিয়েছেন রেজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রেজভী আহমেদ বলেছেন, আওয়ামী লীগ সচল নাকি নিষিদ্ধ থাকবে সেটি সিদ্ধান্ত নেবে অন্তর্বর্তী সরকার। তবে অপরাধীদের অবশ্যই বিচার হতে হবে। মঙ্গলবার নয়াপল্টনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। রেজভী বলেন, আগামী নভেম্বর মাসে গণভোট চাওয়া মামার বাড়ির আবদারের মতো। জাতীয় নির্বাচনী দিনে গণভোট হলে বাড়তি খরচ ও সময় সাশ্রয় হবে। তিনি আরও বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সংসদ নির্বাচনে জিতলে যে জাতীয় নির্বাচনে জিতবে সেটি ভাবা ভুল। সব পেয়ে গেছি এটা ভাবলেও জামায়াতে ইসলামের আত্মঘাতী সিদ্ধান্ত হবে। এছাড়াও যে কোনো উস্কানিতে নেতাকর্মীদের শান্ত থাকার নির্দেশ দেন বিএনপির এই সিনিয়র নেতা। ভারতের সঙ্গে 10 চুক্তি বাতিল দাবি আসিফ মাহমুদের, নিরুত্তর পররাষ্ট্র উপদেষ্টার। শেখ হাসিনা সরকারের আমলে ভারতের সঙ্গে হওয়া 10টি চুক্তি ও প্রকল্প বাতিল হয়েছে বলে দাবি করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তবে এ বিষয়ে মন্তব্য করতে রাজি হননি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রবিবার 19 অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে আসিফ মাহমুদ দাবি করেন, হাসিনা সরকারের আমলে ভারতের সঙ্গে হওয়া 10টি চুক্তি বাতিল হয়েছে, বাকিগুলো বিচারাধীন রয়েছে। আসিফের এই দাবির বিষয়ে সোমবার 20 অক্টোবর রাতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের দৃষ্টি আকর্ষণ করলে তিনি বলেন, এ নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। এদিকে আসিফ মাহমুদ তার ফেসবুক পোস্টে ভারতের সঙ্গে চুক্তি ও প্রকল্পগুলোর বাতিল এবং পুনর্বিবেচনাধীন তালিকাও প্রকাশ করেন। তালিকায় উল্লেখ করা হয়, ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প বাতিল, অভয়পুর আখাউড়া রেলপথ সম্প্রসারণ বাতিল।
আসন্ন নির্বাচনে এআইয়ের অপব্যবহার ঠেকাতে প্রস্তুত ইসি, জানিয়েছেন সিইসি। প্রধান নির্বাচন কমিশনার সিইসি AMM Nasir Uddin জানিয়েছেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তির অপব্যবহার রোধে কেন্দ্রীয়ভাবে নজরদারি করবে নির্বাচন কমিশন ইসি। পাশাপাশি দেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যে কোনো ধরনের অপপ্রচার পরিহত করতে কৌশল নির্ধারণ সহ সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে বলে তিনি জানিয়েছেন। মঙ্গলবার 20 অক্টোবর সকালে রাজধানী নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউট ETI ভবনে নির্বাচনী এআইয়ের অপব্যবহার রোধে করণীয় শীর্ষক কর্মশালার উদ্বোধন অনুষ্ঠানে সিইসি এসব কথা বলেন। সিইসি AMM Nasir Uddin বলেন, নির্বাচনের আগে রাতে এআই ব্যবহার করে অপপ্রচার চালানোর শঙ্কা রয়েছে। এসব বিবেচনায় পার্বত্য অঞ্চল ও দুর্গম এলাকার বিষয়ে বিশেষ গুরুত্ব দিতে পারে। নির্বাচনী শঙ্কা নেই, কিন্তু মান নিয়ে সংশয় তৈরি হতে পারে। জুলাই সনদ স্বাক্ষর, আগামী জাতীয় নির্বাচন, নির্বাচনে জোট গঠন সহ বিভিন্ন বিষয়ে প্রথম আলোর সঙ্গে কথা বলেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। সাক্ষাৎকার নিয়েছেন আসিফ হাওলাদার। অনেক ঘটনা প্রবাহ ও তর্ক বিতর্ক পেরিয়ে জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হল। এখন সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে বিতর্ক তৈরি হচ্ছে। এ বিষয়কে ঘিরে নতুন কোনো সংকট তৈরি হওয়ার সম্ভাবনা দেখেন কিনা? মাহমুদুর রহমান মান্না: অসম্ভব নয়। আমরা যদি সংকট তৈরির চেষ্টা করি তাহলে তো করতে পারি। যদি মনে করি যে সংকট এড়িয়ে যাব, সেক্ষেত্রে সংকট এলে সমাধানের পথও আছে। জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেয়া তরুণদের উদ্যোগে গঠিত দল এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করল না। তাদের স্বাক্ষর না করার বিষয়টি আপনি কিভাবে দেখেন? মাহমুদুর রহমান মান্না: মূলত উভয় পক্ষের অনভিজ্ঞতা, ধারণার অভাব এবং খানিকটা জেদ, এগুলোর কারণে এটা হয়েছে। এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া বাড়ছে 15%। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধির শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তে সম্মতি জানিয়েছে অর্থ মন্ত্রণালয়। দুই ধাপে শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা 15% বৃদ্ধি করা হবে। মঙ্গলবার 21 অক্টোবর অর্থ মন্ত্রণালয়ের উপসচিব মুসা শরীফুন্নেসা স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই সম্মতিপত্রে বলা হয়েছে, সরকারের বিদ্যমান বাজেটের সীমাবদ্ধতা বিবেচনায় নিয়ে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া ভাতা নিম্নোক্ত শর্তাদি পরিপালক সাপেক্ষে 1 নভেম্বর 2025 তারিখ হতে মূল বেতনের 7.5% হারে সর্বনিম্ন 2000 টাকা এবং 1 জুলাই 2026 তারিখ হতে উক্ত 7.5 শতাংশের অতিরিক্ত আরও 7.5% অর্থাৎ মূল বেতনের সর্বমোট 15% হারে সর্বনিম্ন 2000 টাকা নির্ধারণ করা হলো। সর্বনিম্ন 2000 টাকা নির্ধারণ করা হলো। প্রশাসন ও পুলিশের দুর্বল অবস্থার কারণে নির্বাচন নিয়ে শঙ্কা দেখি। প্রথম আলো। জুলাই জাতীয় সনদ স্বাক্ষরিত হলো, এখনও সনদ বাস্তবায়নের পদ্ধতি ঠিক হয়নি। এ বিষয়টি ঘিরে নতুন কোনো সংকট তৈরি হওয়ার আশঙ্কা দেখেন কিনা? মুজিবুর রহমান মঞ্জু। জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে ঐক্যমত্য কমিশনে আনুষ্ঠানিক ও অনানুষ্ঠানিকভাবে আমরা যথেষ্ট আলোচনা করেছি। প্রতিটি দল ও জোট তাদের মতামত ও যুক্তিতর্ক তুলে ধরেছে। তবে এ বিষয়ে একমত হওয়া যায়নি। বিএনপি, জামায়াত ও এনসিপির মধ্যে স্পষ্ট দ্বিধা বিভক্তি লক্ষ্য করা গেছে। সরকার যদি জনগণের কাছে পরিষ্কারভাবে পরিস্থিতি তুলে ধরে একটি সিদ্ধান্ত জানিয়ে দেয়, তাহলে নতুন করে কেউ সংকট তৈরি করার সাহস করবে না বলে মনে করি। জুলাই সনদে এনসিপির স্বাক্ষর না করার বিষয়টি কিভাবে দেখেন? মুজিবুর রহমান মঞ্জু। এনসিপি জুলাই সনদের অঙ্গীকারপত্রে স্বাক্ষর না করায় একটি বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়েছে। মাহির বর্ষা ছাত্রদল নেতা জুবায়েদকে হত্যার কথা স্বীকার করেছে, জানিয়েছেন পুলিশ। জগন্নাথ বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ও ছাত্রদল নেতা মোহাম্মদ জুবায়েদ হোসেন হত্যাকাণ্ডের ঘটনায় তার ভাই হত্যা মামলা করেছেন। মাহির রহমান ও বার্জিস শাবনাম বর্ষাকে মুখোমুখি করলে তার হত্যাকাণ্ডের পুরো ঘটনার সত্যতা স্বীকার করেছেন বলে জানিয়েছে পুলিশ। আজ মঙ্গলবার বেলা 11টার দিকে বংশাল থানায় মামলাটি দায়ের করা হয়। আসামিরা হলেন মাহির রহমান 19, বার্জিস শাবনাম বর্ষা 18 ও ফারহিদ আহমেদ। বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রফিকুল ইসলাম জানান, প্রেমের দ্বন্দ্ব থেকে এই হত্যাকাণ্ড হয়েছে। বর্ষার সঙ্গে মাহিরের 9 বছরের সম্পর্ক ছিল, কিন্তু কিছুদিন আগে বর্ষা ও জুবাইদের সম্পর্ক হয়। এতে মাহির ক্ষুব্ধ হয়ে পড়েন। ওসি আরও বলেন, সম্পর্কের টানাপোড়েনের এক পর্যায়ে বর্ষা প্রথমে মাহিরকে প্রত্যাখ্যান করলেও পরে আবার যোগাযোগ করে জানান জুবাইদকে তার আর ভালো লাগে না। পরে জুবাইদকে হত্যার পরিকল্পনা করেন। জামায়াত ক্ষমতায় এলে ফেরার আশঙ্কা আওয়ামী লীগের। জাতীয় নাগরিক পার্টির এনসিপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন বলেছেন, জামায়াত আর আওয়ামী লীগ মুদ্রার এপিঠ ওপিঠ। এই দুই দলের গঠন প্রক্রিয়া, ইন্টারনাল মেকানিজম এবং রাষ্ট্রকল্প একই ধরনের। দুটি দলই একে অন্যকে ব্যবহার করে রাজনীতি করে। জামায়াত ক্ষমতায় এলে আওয়ামী লীগ ফিরে আসার আশঙ্কা নেই। আওয়ামী লীগ তখন দেশের এবং দেশের বাহিরের অনেক শক্তিকে এটা দেখানোর চেষ্টা করবে যে bangladesh ইসলামী চরমপন্থীদের হাতে চলে যাচ্ছে। এভাবে আওয়ামী লীগ তার প্রাসঙ্গিকতা তৈরি করবে।